তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহান্তে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা আজকের ডেটে ক্রিয়েট করতেই হলো। হ্যাঁ, ক্রিয়েট করতেই হলো। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে ইতিমধ্যে গত সতেরো তারিখ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টোটাল ওভারঅল যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কিন্তু সতেরো তারিখেই প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে। আমরা সেই খবর কিন্তু পেয়েছি অলরেডি। জেলাভিত্তিক ডিপিএসসি অন্তর্ভুক্ত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক ছাত্রের রেশিও কিন্তু যে গণনার কাজ চলছিল সেই গণনার রিপোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে বলে খবর কিন্তু পাওয়া গেছে অলরেডি। কিন্তু সেই নিয়ে ভিডিও আমরা আপলোডও করেছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনো পর্যন্ত ক্লিয়ার করে এই বিষয়টা সামনে আনতে চাইছে না যে ঠিক কতগুলো শূন্যপদ রয়েছে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তো এবার বর্তমানে দু হাজার বাইশের tet পাস যারা রয়েছে, চাকরিপ্রার্থী যারা রয়েছে, তারা কিন্তু প্রশ্ন করছে বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের কি পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিটাকে মান্যতা দেওয়া হবে? আদৌ কি পঞ্চাশ হাজার শূন্যপদ বরাদ্দ রয়েছে রাজ্যে আপাতত? আদৌ কি শুধুমাত্র এই বাইশ টেট পাসদের জন্য পঞ্চাশ হাজার শূন্যপদের ভ্যাকান্সি প্রকাশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? একাধিক প্রশ্ন কিন্তু উঠছে চাকরি প্রার্থীদের মনে অলরেডি এই বিষয়গুলো নিয়ে। তো সেই কারণে অনবরত প্রশ্ন আসছে আমাদের কাছে। তো আমরা বিশেষ সূত্রে এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করতে গিয়ে জানতে পারলাম এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো ধরনের কোনো অফিসিয়াল ইনফরমেশন এই বিষয়ের উপরে দিচ্ছে না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সম্পূর্ণ মাসটার শেষ পর্যায়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে গত সতেরো তারিখের মধ্যে রিপোর্ট অলরেডি এসে পৌঁছেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে। এবার সেই রিপোর্ট অনুযায়ী পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে ভ্যাকান্সিটি কতটুকু ভ্যাকান্সি প্রকাশ করা যাবে প্রত্যেকটা tet পাস চাকরি প্রার্থীদের জন্য বা প্রত্যেকটা ইয়ারের tet পাস চাকরি প্রার্থীদের জন্য, সেটা কিন্তু এখনও গণনার কাজ সম্পূর্ণ হয়নি। সেই বিচার বিশ্লেষণের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। ডিপার্টমেন্টাল কার্যক্রম বাকি রয়েছে। ডিপার্টমেন্টাল কার্যক্রমগুলো সম্পূর্ণ হওয়ার পর তারপরে কিন্তু ধাপে ধাপে এই নোটিফিকেশন প্রকাশের জন্য চিন্তাধারা শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত কিন্তু দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ রিলেটেড নোটিফিকেশন এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব হচ্ছে না, শুধুমাত্র কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে। এরকমই কিন্তু বার্তা আপনারা পেয়েছেন ইতিমধ্যে। তো বর্তমানে এবার দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য কিন্তু আগে ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স প্রয়োজন। যদি ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্সটা তৈরি করে রাখা যায় তাহলে পরবর্তীতে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটলেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেরই কিন্তু একটা বিষয় নিয়ে আগ্রহ, পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি যেটা চাকরি প্রার্থীরা জানাচ্ছে সেটা কি মান্যতা পাচ্ছে? সত্যি কি বাইশ tet পাস চাকরি প্রার্থীরা পঞ্চাশ হাজার শূন্য পদের ভ্যাকান্সি পাচ্ছে? এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন কাজ করছে সকলের মনেই। অলরেডি কিন্তু টান টান উত্তেজনামূলক সিচুয়েশন তৈরি হয়েছে এবং বর্তমানে কিন্তু এই ভ্যাকান্সি গণনার কাজ চলছে। আমরা জানি ইতিপূর্বে কিন্তু আপনারা আপডেট পেয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস চলে এসেছে অলরেডি। বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের যে ডেটাবেসটা রয়েছে, শিক্ষক ছাত্রের যে রেশিওটা রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে চেয়ে পাঠানো হয়েছিল পর্ষদে, সেই মতো কিন্তু রিপোর্ট এসে পৌঁছেছে অলরেডি। তো এই রিপোর্ট অ্যানালিসিস করে পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে আপডেট আসবে এবং আশা করা হচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু এই রিলেটেড কিছু ক্লিয়ারেন্স পর্ষদের তরফ থেকে সরাসরিভাবে উঠে আসতে পারে। সেটা অফিসিয়ালি হতে পারে, আনঅফিসিয়ালি হতে পারে। সম্পূর্ণ বিষয়টা এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে বিশেষ সূত্রে পাওয়া খবরের উপরে বেস করেই এসছে। তথ্যটা কিন্তু আপনাদেরকে জানালাম যে আপনারা অবশ্যই আগামী সপ্তাহটাকে একটু ফোকাসে রাখবেন। হয়তো আগামী সপ্তাহের প্রথম দিকে অথবা মিডিলের দিকে আপনাদের জন্য দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি রিলেটেড আরও কিছু তথ্য কিন্তু উঠে আসতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, আরও কিছু তথ্য উঠে আসতে পারে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি, সেটার থেকে কত পার্সেন্ট ভ্যাকান্সি দেওয়া হবে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের সেটা কিন্তু জানা যেতে পারে এবং আলটিমেটলি এই পঞ্চাশ হাজার শূন্য পদের যে দাবি চাকরি প্রার্থীদের সেটা কতটা মান্যতা পাবে পরবর্তীতে সেই নিয়ে কিন্তু কিছু ক্লিয়ারেন্স আসতে পারে আগামী সপ্তাহের মধ্যে। আমরা সেদিকে নজরদারি রাখবো। অফিসিয়ালভাবে যদি আপডেট আসে খুব ভালো কথা, না আসলেও আনঅফিসিয়ালি হলেও বিভিন্ন তথ্য কিন্তু আসবে। হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমরা শিওরিটি আছি বিষয়ের উপরে, তো সেটা জানার চেষ্টা করবো। পরবর্তীতে পজিটিভ আপডেট আসছে না নেগেটিভ আপডেট আসছে সেটা জানার চেষ্টা করবো। যখনই রিলেটেড আপডেট পাবো সেটা কিন্তু সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করবো। আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে এটাই আপনাদেরকে জানালাম। আগামী সপ্তাহটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা সপ্তাহ হতে চলেছে ভ্যাকান্সি রিলেটেড আপডেট পাওয়ার জন্য। এবার সেদিকে নজরদারি আমরা রাখবো। সপ্তাহের প্রথম দিকেও আপডেট আসতে পারে, আবার সপ্তাহের মিডিলের দিকেও আপডেট আসতে পারে, এরকমই খবর বিশেষ সূত্রে এখনও পর্যন্ত আমাদের কাছে এসেছে। তো এটুকুই জানানোর জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টার মূল তথ্যটাকে কিন্তু বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই যেরকম আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।